এবং সরকার যখন ব্যর্থ হচ্ছে আমার নিরাপত্তাটা দিতে, তাহলে আমার নিজের ঘরে বসে থেকে নিজের নিরাপত্তাটা নিজের এনশিওর করতে হবে। তো এটা খুবই দুঃখজনক একটা বিষয়। আর এই বিষয়টা নিয়ে ফার্দার নতুন করে কথা বলতে গেলেও আর ভালো লাগে না, কারণ আমরা অলমোস্ট আঠেরো মাস মানে দু বছর হয়ে যেতে আসছে, এতটা লম্বা সময় ধরে একই বিষয় নিয়ে বলে যাচ্ছে আমাদের নিরাপত্তা নেই। তো একটা নাগরিকের বস্ত্র, বাসস্থান, খাদ্য, নিরাপত্তা এবং কর্মসংস্থান সবচাইতে বেশি ক্রুশিয়াল এবং সবচাইতে বেশি জরুরি। যখন এগুলো এনশিওর্ড হয় না, তখন কিন্তু জনজীবনে একটা বিপর্যয় নেমে আসে। তো সবার ক্ষেত্রে এই ধরনের সমস্যাটাই হচ্ছে। আমি I hope everything, এবং কী কারণে কমে গেছে সেটাও আমরা জানি। ওপেনিংটা এখন হচ্ছে এবং ওপেনিংয়ে আমাদের শুধুমাত্র দেখা যাচ্ছে, because opening ছাড়া তো আর অন্য কোনো কিছু হচ্ছে না। ওপেনিং ছাড়া অন্য কোনো কাজ হলে পরে দেখা যেত। আর এ বিষয়ে নতুন করে বলবার আসলে কোনো কিছু নেই। দেশের অবস্থা আপনাদেরও অবগত, আমারও অবগত, সবাই জানি। কিন্তু আমরা হোপ করছি, অনেক আশা বুক বেঁধেছি যে শীঘ্রই হয়তোবা দেশের অবস্থাটা ভালো হয়ে যাবে। তারপরে সবাই হয়তোবা আগের মতো আমরা ফুল ফ্লেজেডে কাজ করতে পারবো, যে কাজটা আমাদের মতো আর্টিস্ট যারা আমরা বিনোদন কর্মী রয়েছি, আমাদের কিন্তু ব্রেড অ্যান্ড বাটার আর্নিং কিন্তু এখান থেকেই হয়। So if we don't work, our bread and butter doesn't come. And if I if our bread and butter doesn't come, then we cannot survive. So আমাদের মতো আর্টিস্টদের, বিনোদন কর্মী যারাই রয়েছি, আমাদের জন্য খুবই জরুরি কাজের ফ্লোটা এবং রেশিওটা আগের মতো ফিরে আসা, কারণ আমরা যথেষ্ট সাফার করছি। আপনারা হয়তো বা কেউ জানেনই না যে আমরা এক একজন আর্টিস্ট কোন কোন স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছি, কিংবা কোন ধরনের সিচুয়েশন ফেস করছি, কিংবা কী ধরনের প্রতিবন্ধকতা আমাদের ফেস করতে হচ্ছে প্রতিটা সময়। এটা হয়তো বা আপনারা জানেন না। এবং বেশিরভাগ মানুষই মনে করে যে আমরা মিডিয়ার পেছনে একটা জাঁকজমকপূর্ণ দুনিয়াতে আছি, আমাদের হয়তোবা কষ্ট নেই, আমাদের হয়তোবা চাহিদার টা খুব ওইসব বিষয়ে নেই, এতটা অভাব নেই। কিন্তু আমরাও মানুষ। আমাদের যদি প্রায় দুই বছরের মতো কাজ বন্ধ হয়ে থাকে, তবে একটা আর্টিস্টের জন্য সার্ভাইভ করাটা বুঝতে পারেন তো যে কতটুকু ডিফিকাল্ট হয়ে যায়। We are artist, আমরা কোনো বড় টাইকুনস না, বিজনেস টাইকুনস না যে আমাদের কয়েকশো কোটি, কয়েক হাজার কোটি টাকা আছে এবং আমরা এটা বছরের পর বছর পায়ের উপর পা তুলে বসে খেয়ে উড়িয়ে যেতে পারবো। সো কাজটা হওয়াটা খুবই জরুরি। আশা করছি যে সামনে কোনো নির্বাচিত সরকার যদি আসে, সেই সরকার এই পুরো দেশটাকে, শুধুমাত্র আমাদের আর্টিস্টদের কাজ হচ্ছে কাজ হচ্ছে না তা নয়, সবার কিন্তু entire country people are suffering এবং প্রত্যেকেরই বিজনেস বলেন, যে ধরনেরই ব্যবসা থেকে থাকুক না কেন, প্রত্যেক রকমের ব্যবসায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সবার যেন জীবনটা আবার ফিরে পায় এবং সবাই আবার কাজের সচ্ছলতা ফিরে পায়, এটাই কামনা করি। দেখেন যে আমাকে অনেক দিন পরে দেখেছেন আপনারা, তাই না? এর মাঝখানে অনেক ওপেনিং হয়েছে, অনেক কিছু হয়েছে, কিছু কিছু জায়গা হয়তো বা দেখতেও পারতেন, কিন্তু না দেখার কারণটা কিন্তু এটাও একটা নিরাপত্তা, কারণ এমন এমন লোকেশনে এমন এমন জায়গায় হয়েছে যখন আমি নিজেকে ওই জায়গাটায় নিয়ে যাওয়াটা সেফ বলে মনে করিনি। কারণ যেই সব আর্টিস্ট, বড় বড় আর্টিস্টদের সাথে এবং অনেক বড় সেলিব্রিটি, তাদের সাথে কিন্তু মব অ্যাটাক হয়েছে, আমরা এটা দেখেছি। একটা আমরা বলি কি, এটা মবের রাজ্যে পরিণত হয়েছে বাংলাদেশটা। সো এই মবের রাজ্যে কখন যে কার উপর এই হামলাটা হয় এটা বলা যায় না, যার কারণে কিন্তু আমিও অনেক জায়গায় যেতে না করে দিয়েছি, আমি ডিনাই করেছি যে ওই জায়গায় আমি যাব না, because আমার কাছে মনে হয়েছে আমার নিরাপত্তাটা সবচেয়ে আগে জরুরি। এটা আপনারা ধারণা করেই নিতে পারছেন যে কাজের ব্যস্ততা ঠিক আগের মতো নেই, একটু স্লো আছে, রেশিওটা কমে গিয়েছে। But after election I'm hoping যে সব কিছু হয়তো বা ঠিক হয়ে যাবে। একজন একটা নির্বাচিত সরকার আসলে দেশের সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং আমাদের সেক্টরটাও ডেভেলপ করবে বলে আশা।
সিক্স একটা সেলুন, তো এটা শুনেই ভালো লেগেছে। কজ অফ ছেলেদের থেকে মেয়েদের সেলুনটা একটু বেশি হয়, বাট ছেলেদেরটা আসলে পারফেক্ট লোকেশনে পাওয়া যায় না। এটা এমন একটা লোকেশনে, মানে আসলে কানার ভাই অন্ধও চিনবে। তো ফার্স্ট অফ অল আমি যখন আহ, কিবরিয়াকে জিজ্ঞেস করলাম, তো ও বললো যে এখানে। আমি তো বাহ, মানে সেলুন দেওয়ার আগেই হিট, কারণ লোকেশন একটা ফ্যাক্ট।
হ্যাঁ, আমিও কিন্তু একই কথা বলেছিলাম।
তো আমি যখন আসলাম তখন আমি দেখলাম যে একদম এত সুন্দর একটা জায়গায়। মেইনলি হচ্ছে আমরা সেলুনটা খুঁজি একটু মানে এমন একটা প্লেসে যেখানে গেলে আমরা আসলে easily comfort zone, right, comfort জোনটা বের করতে পারবো। তো আমার কাছে ভালো লেগেছে, কারণ একটু শুটিং টুটিং আশেপাশেই পড়ে, তো অনেক সময় সময়ের কারণে দেখা যায় যে আসলে সেলুনে যাওয়া হয় না। মাঝে মধ্যে কিবরিয়াকে বলি যে ওখানে যাব কিভাবে কি, পরে ওই বলে, তো এখন তো বললোই এই যে আপুর সেলুন আছে, এখন আমাদের জন্য সুবিধা হয়েছে, আশেপাশে আমরা যারা থাকি তাদের জন্য খুবই আহ, ভালো হয়েছে। আর মেইনলি যেহেতু এখানে ছেলেদের সার্ভিসটা আছে, আমার তো মনে হচ্ছে যে এটা আসলে আমাদের জন্য যারা আসলে শুটিং করি, সূর্যে থাকা হয় অনেক সময়, তো সানবার্নটা একটা ফ্যাক্ট। আর ছেলেদের তো আর এত সুন্দর করে মেকআপ করতে হয় না। ডেফিনেটলি আমি যেটা করতে চাবো, যেহেতু সানবার্ন হয়, আমি একটু সানবার্নের জন্য হয়তো ফেসিয়াল করতে পারি, হ্যাঁ Tan remove করতে পারি।
Tan remove, tan remove.
দেন হচ্ছে হেয়ার কাট একটা ফ্যাক্ট, বিয়ার্ড কাটও একটা ফ্যাক্ট। ছেলেদের চেয়ে বেশি কিছু না, ম্যানিকিউর পেডিকিউর করা হয়, এখন সবাই করে।
এটা করে এখন সবাই করে।
তো হচ্ছে গিয়ে এ- এছাড়া আমার মনে হয় না ছেলেদের আর কিছু প্রয়োজন আছে, এইটা মেনটেন করলেই হয়।
সবই করে এখন ছেলেরা, কিছুই বাদ রাখে না।
স্পা, হেয়ার কেয়ার, এভরিথিং,
যার যা চয়েস,
কিছুই বাদ রাখে না।
সবকিছু।
যার
Yep.
যার যা চয়েস, যার যেটা
না না,
প্লাস ইয়ে
প্রয়োজন।
আ- আমি এখনো আমি এখনো করিনি তো, সো এক্সপিরিয়েন্স কম।
বিয়ের আগে তো একটা, না না, বিয়ের আগে তো গ্রুমরা তো একটা ইয়ে করে
জন যেটা বলতে চাচ্ছিল কিন্তু বলতে পারছিল না, এটা ব্যাপার হচ্ছে যে সেলিব্রিটিরা তারা কিন্তু অনেক সুবিধা অনেক জায়গা থেকে মানে চেয়ে নিতে পারে না, বলতে পারে না কিংবা বোঝাতে পারে না।
ডেফিনেটলি, হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
কিন্তু সাবিনা আপু যেহেতু আমাদের কাছের মানুষ,
রাইট,
কাছের মানুষ।
সেহেতু ওই যে আবদারটা যে আপু আমার এটা দরকার, আমার এটা লাগবে, এই আবদারটা করার একটা সুযোগ এবং জায়গা
এইটা দরকার, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
জি, এটা এটা পেয়ে গেছে।
আমাদের আছে, সেটা জন বলতে চাচ্ছিল।
এটা সত্যি কথা।
একদম,
না, ওইটা
হ্যাঁ
right right right,
ছাড়াও না আরেকটা ব্যাপার কি, সেফটি।
হ্যাঁ,
exactly exactly
আমি এখানে কিন্তু আসছি যখন, তখন কিন্তু আমি মোটামুটি সারেন্ডার করেই আসছি, তাই না?
obviously. হ্যাঁ,
মেকআপ ছাড়া আমি এখানে নিজেকে ইয়ে করার জন্য। সো তখন যদি আমি এখানে ট্রাস্ট আমার, না না ঠিক আছে,
আপু, ক্যামেরা সামনে।
এই
আমার ট্রাস্টটা যদি না থাকে এই পার্লারের উপরে বা সেলুনের উপরে, তাহলে কিন্তু আমি কমফোর্ট ফিল করবো না। সো সাবিনার এই জিনিসটা আছে, ওই কমফোর্ট জোনটাতে দেয় আমাদের।
এক্স্যাক্টলি। আমরা সবাই চাইলে কিন্তু সব পার্লারে বা সেলুনে যেতে পারি না, কারণ আমরা জানি না যে আসলে তাদের সার্ভিসটা কেমন।
যেতে পারি না, আমরা পারি না যেতে।
আপুকে দেখে আসছি আমরা আহ, এতদিন ধরে হচ্ছে গিয়ে, হ্যাঁ, প্রায় দুই যুগের উপরে এই বিউটি লাইনে আছেন, তো অনেক এক্সপিরিয়েন্স, তো ইজি আপুর সাথে অনেক কিছু অনেক টপিক নিয়ে যদি আমরা আহ, কথাও বলি, আমরা অনেক কিছু আহ, আসলে স্কিন কেয়ার সম্পর্কে জানতে পারবো।
প্রায় দুই যুগের অভিজ্ঞতা।
ছেলেদের এখন আসলে আপু একটু আগে বললো যে ছেলেদের এখন খুব স্কিন কেয়ারটা দরকার, মানে এখন ডেফিনেটলি।
দরকার। করেও, অনেক করে।
তো আমাদের জন্য খুব ভালো হয়েছে, মানে আমি এক্সাইটেড আসলে।
সঞ্জুজন কোন সার্ভিসটা প্রথমে নিতে চায়?
আমি আমি হেয়ার কাট বিয়ার্ড কাটটা আগে করব, কারণ হচ্ছে গিয়ে দেখা যায় যে বাইরে শুটিং করলে কি হয়, আমাদের সানবার্ন হয় আর হচ্ছে গিয়ে হেয়ারের উপরে অনেক প্রেশার পড়ে। আমরা হেয়ার স্প্রে ইউজ করি বা অনেক সময় জেল ওয়্যাক্স ইউজ করি, তো হেয়ার ট্রিটমেন্টটা নিব সবার আগে আমি। হ্যাঁ, পেডিকিউর ম্যানিকিউর করবো ডেফিনেটলি, বিয়ার্ড কাট তো হেয়ার কাটের সাথেই চলে আসবে।
দরকার।
অ্যান্ড এখন দেখা যায় যে অনেক সময় সময়ের কারণে ফেসিয়াল করা হয় না, ওইটাও হয়ে যাবে।
ওটাও হয়ে যাবে।
এই যে আপনারা আপনারা সবাই, হ্যাঁ,
মানে একের ভিতরে সব।
ওইটাও হয়ে যাবে।
একের ভিতরে সব।
এটাও হয়ে যাবে।
মানে আসবো আপু, আমার হাতে আধা ঘন্টা টাইম আছে, কি আধা ঘন্টা কি কি সম্ভব করেন?
Thank you.
একসাথে সব করে দিব।
প্লাস আরেকটা সুবিধা আছে কিন্তু,
শুধু সুবিধাই বললেন, অসুবিধা বলতে হবে।
না না আগে একটা সুবিধা বলি, সেটা হলো কি আপনার বউকে নিয়ে আসতে পারেন বা আপনার হাজবেন্ডকেও নিয়ে আসতে পারেন, একই সাথে হয়ে গেল
না, এটা ভালো কথা বলছে আপু।
একই সাথে।
কিন্তু পার্লারের টাইমটা দুজনে একসাথে স্পেন্ড করতে।
হ্যাঁ আপু, এখানে মজার ব্যাপারটা হচ্ছে যেই যেই বউরা খুব সন্দেহ প্রবণতা থাকে, তারা স্বামী সহকারে কিন্তু আপনারা আসতে পারবেন।
হ্যাঁ, সামনে সামনে থেকে, হ্যাঁ।
যে স্বামী সেলুনে যাচ্ছে, এই সুযোগটা আপনি ছাড় দেবেন না।
আমরাও।
মানে যদি ছুতো খোঁজে কোনো স্বামী যে আমি সেলুনে যাচ্ছি কিন্তু অন্য জায়গায় যাচ্ছি, এটা যদি ভেবে থাকেন, তো husband and wife both you can guys come here. একই সাথে ওয়াইফ হাজব্যান্ডকে ওয়াচ ওভার করতে পারবে যে আমার হাজব্যান্ড ওখানে সার্ভিস নিচ্ছে এবং আমিও সার্ভিস নিচ্ছি। তো এটা আসলে মজার ব্যাপার, তাই না?
মজা একদম।